يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا حي يا قيوم لا إله إلا أنت برحمتك أستغيث فالله خير الحافظ يا الله. الله يا الله يا الله يا الله يا الله يا الله ما الله يا قبول يا الله يا الله يا الله يا يا الله আয় আল্লাহ যা প্রয়োজন গাইবি খাজানার থেকে ব্যবস্থা করে সারা দুনিয়ার মানুষের অন্তরে আল্লাহ আপনার ঘরের বাবরি মসজিদ সহ সমস্ত ঘরের মোহাব্বত বাড়ায় আয় আল্লাহ সবাইকে খাদেম হিসাবে খেদমত করার তৌফিক দেন অনেক অর্থের প্রয়োজন কুদরতের দ্বারা ব্যবস্থা করে আয় আল্লাহ এলাকাকে আপনি কবুল করেন আয় আল্লাহ মসজিদের বরকতে সারা দুনিয়াবাসীকে আপনি কবুল করেন হেদায়তের দরজা খুলে দেন সুনতওয়ালা জিন্দেগি দান করেন আয়াল্লাহ বিদেশের ঘরে যারা চাকরি ব্যবসা করে সবাইকে আপনি হেফাজত করেন সবার রুজি রোজগারে বরকত বাড়ায় দেন আয় আল্লাহ প্রবাসে যারা মুসিবতে আছে আল্লাহ মুসিবত থেকে হেফাজত করেন আয় আল্লাহ সবার মা বাবা মুরব্বী আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক দৃঢ় করে দেন মোহাব্বত বাড়ায় দেন আয় আল্লাহ হালাল রিজিক আমাদের দান করেন আল্লাহ হারাম থেকে হেফাজত করেন আয় আল্লাহ আমাদের দেশকে আপনি শান্তির দেশ বানায় জুলুম থেকে হেফাজত করে আল্লাহ পরস্পরে হিংসা দূর করে মোহাব্বত বাড়ায় দেন আল্লাহ আপনার খাস অলিদের বন্ধু বানায় দেন নবীজির মোহাব্বতে আমাদেরকে কবুল করে নেন হাসমুন আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির ওয়া সাল্লাল্লাহু আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন